সালামু আলাইকুম রহমতুল্লাহ। কলাও লাল, কলার গাছও লাল। কলা যখন পড়েছিল তখন লাল হচ্ছিল, এখন আস্তে আস্তে খয়েরি হয়ে গেছে, কালো বর্ণের। বাংলাদেশের মাটিতে এমন কোনো কলার জাত নাই যে হয় না, আমরা আসলেই করি না। আমি এক জায়গাতে বেড়াতে গেছিলাম, বেড়াতে যায় এই কলা আমার চোখে পড়েছিল। সেই খোঁজে খোঁজে সেই ব্যক্তির বাড়িতে যায় আমি যখন বলল, ভাই আমি দুটো চারা নেব, আমাকে দেওয়া যাবে? দরকার হলে আমি টাকা দিয়ে কিনে নেব। সে বলল, ভাই টাকা লাগবে না, আপনি যেহেতু চাইছেন একটা গাছ, আমি ইনশাল্লাহ আপনাকে দুটো গাছ দেবো। দুটো গাছ দিয়েছিল, একটা রোপণ করে ফুলে গেছিলো আর একটার থেকে অলরেডি কলা পড়েছে। আমি দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদেরকে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি পাঁচজনাকে পাঁচটা চারা দিয়েছি, পাঁচজনারই হয়নি। আল্লাহ পাক জানে তাদের কি কারণে হয়নি। আমি দুটো গাছের গোড়ার থেকে পনেরোটা চারা এবার লাগা আছি ইনশাল্লাহ, প্রত্যেকটা চারাই হয়ে গেছে।